এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরি দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar স্বাগত। আজ 25শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী, তাই এই ছোট্ট আমার প্রচেষ্টা দিয়ে আজকে আমি শুরু করলাম আজকের ভিডিওটা। আজকে আমি একটি টিফিনের রেসিপি বানাবো। প্রথমে টিফিনের রেসিপি বানানোর জন্যে আমি নিয়েছি এখানে এক বাটি মতো ময়দা আর এক বাটি আটা। প্রথমে এটা মেখে নেব। এটা শুধু ময়দায়ও করা যায়, আবার শুধু আটায়ও করা যায়, কিন্তু আমি আটা ময়দাটা একটু মিক্স করে করছি। সবসময় ময়দাটা খাওয়া ভালো নয়, সেই জন্যে আটা ময়দা একটু মিক্স করে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি সাদা তেল, আর দিচ্ছি কিছুটা জোয়ান, হাতে একটুখানি এভাবে প্রেস করে দিয়ে দিলাম। এবার ময়ামটা খুব ভালো করে মাখিয়ে নেব। এবার ময়ামটা দিয়ে মাখিয়ে নিয়েছি আমি। এর মধ্যে এবারে অল্প করে জল দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে একটা মণ্ড তৈরি করে নেব। আটাটা মেখে নিয়েছি, সাইড করে রেখে দিলাম। এবার একটা থালা নিয়েছি, এখানে আমি কয়েকটা আলু সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, এই আলু সিদ্ধগুলো নিয়ে নিচ্ছি। কিছুটা বাদাম রেখেছি সিদ্ধ করে, সে বাদাম সিদ্ধগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর সব শেষে দিয়ে দেব কিছুটা গোলমরিচের গুঁড়ো। এবার এই আলুটা খুব ভালো করে মাখিয়ে নেব। এবার আলুটা মেখে নিয়েছি, এটা ঢাকা দিয়ে সাইড করে রাখছি। এবার আটার এই মণ্ড থেকে লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নিয়েছি, একটু গোল গোল করে নেব হাতে। একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। প্রথমে একটা বেলে নেব। রুটিটা বেলে নিয়েছি, খুব মোটাও করিনি, খুব পাতলাও করিনি। একটা গ্লাস নিয়েছি, এভাবে রুটির ভেতর থেকে গোল গোল করে কেটে নেব। সবগুলো রুটি বেলে এইভাবে গোল গোল করে কেটে নেব। রুটি থেকে গ্লাস দিয়ে এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আর এখান থেকে আলু মাখা নিয়েছি, নেব। নিয়ে এর উপর একটু লম্বা লম্বি করে দিয়ে দেব। আর এদিক থেকে এইরকমভাবে উল্টে এটা এইভাবে চেপে দেব। এইরকমভাবে সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নিয়েছি। আর এদিকে একটা বাটিতে কিছুটা ময়দা নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু নুন, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প করে জল দেব। ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল।
ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি ভাজার জন্যে। তেলটাও ওদিকে গরম হয়ে গেছে। এবার আমি এই জলখাবারগুলো এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে এই তেলের মধ্যে ছেড়ে দেব। প্রথমে দুটো করেই ভেজে নেব। প্রথম ব্যাচের জলখাবারগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। আবার এইভাবে তেলের মধ্যে ছাড়ছি। বন্ধুরা, দ্বিতীয় ব্যাচের জলখাবারগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। আর এই একই রকমভাবে সমস্ত জলখাবারগুলো ভেজে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে জলখাবার। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।